Hello guys, welcome back to my channel. আশা করি সকলে সুস্থ আছে, ভালো আছে, আর আমি তো বিন্দাস আছি। তো আজকে দেখতেই পাচ্ছ একদম সাজুগুজু করে রেডি হয়ে আছি। আর আজকে আছি আমি আমার মামার বাড়িতে, কারণ আজকে আমরা সবাই মিলে যাচ্ছি সুন্দরবন মেলায়। এখানে হচ্ছে সুন্দরবন মেলা, দু হাজার পঁচিশের সুন্দরবন মেলা, তো সেখানেই যাচ্ছি। আর অনেক দিন পর মেলায় যাচ্ছি সবার সাথে। এর আগে গেছিলাম, একটা মিলন মেলা হয়েছিল, সেখানে গেছিলাম আমি, ভাই, বোন তিনজনে। কিন্তু এই সুন্দরবন মেলায় সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। রেডি হয়ে গেছে একদম, সিকিমের ড্রেস পরেছে এটা।
ভালো লাগছে।
হ্যাঁ, তোমাকে বিউটিফুল লাগছে। আমার আমার জ্যাকেট ও পরেছে, ওর জ্যাকেট আমি পরেছি।
Welcome. Dress change.
এদিকে মাসিমণি রেডি হয়ে গেছে সাজুগুজু করে, মেয়েটা শুয়ে পড়েছে রেডি হয়ে, এক ঘন্টা আগে থেকে রেডি হয়ে গেছে। আবার বার্থডে কেকও কেটে নিয়েছে এর মাঝখানে।
আজকে আমার মা আমার বাবাকে এটা গিফট করেছে।
বার্থডে গিফট বার্থডে গিফট করেছে, খুবই সুন্দর হয়েছে। এই যে চাঁদনি রাতের আলোয় এখন আমরা যাচ্ছি চারজনে, পাঁচজনে, চারজন বলছি, পাঁচজনে যাচ্ছি। অন্ধকারের মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু বডিগুলো অল্প অল্প বোঝা যাচ্ছে। আর তেমন বীভৎস ঠান্ডা বাইরে আজকে, তাই না?
অটোয় উঠে গেছি এখন, আর অটোর হাওয়া খেতে খেতে যাচ্ছি। যা ঠান্ডা লাগছে সে কি বলবো। আর রাস্তাঘাটে তেমন কোনো গাড়ি ঘোড়াও নেই, পুরো ফাঁকা। তো আমরা প্রথমেই চলে এলাম ক্যানিং বাজারে। তো বাজারের মধ্যে আমাদের টুকিটাকি কিছু কেনাকাটার ছিল, যেহেতু আমরা পরের দিনকেই ঘুরতে যাওয়ার ছিল বকখালি, তো সেই কারণে তো আমরা চলে এসেছি সুন্দরবন মেলার একদম মেন গেটের সামনে। এটাই হচ্ছে মেন গেট সুন্দরবন মেলার। তো দেখো এখান থেকেই দেখা যাচ্ছে কত মানুষের ভিড় আর কত মানুষ এসছে। যেহেতু শনিবার ছিল সেই দিনটা, সেহেতু প্রচুর ভিড় হয়েছিল মেলায় সেদিনকে, মানে হারিয়েও গেছে এরকমও হয়েছে মেলার মধ্যে। সত্যি বলতে কিন্তু আমার দারুণ লাগছিল মেলার মধ্যে ঢুকতে, কত মানুষজন, কত লোকজন, খুব ভালো লাগছিল। আর সবাই মিলে একসঙ্গে তো পুরো গল্প আড্ডা দিতে দিতে যাচ্ছি, হাসি ঠাট্টা হচ্ছে। তো মেলার মধ্যে সবথেকে প্রিয় খাবার কিন্তু এইগুলোই, জিলিপি, পাঁপড়, এগুলোই কিন্তু আমার খেতে বেশি ভালো লাগে, আর ফুচকা তার সঙ্গে। তো মেলার মধ্যে ঢুকে না পুরো কনফিউজ হয়ে গেছিলাম, এদিকে ঢুকবো না ওদিকে। মেলার যেহেতু ভিতরে অনেকগুলো গলির মতো ছিল, কোন দিকে ঢুকবো বুঝে পাচ্ছিলাম না। মেলায় সেদিন এতটাই ভিড় ছিল, আমরা যেদিকে রাইডসগুলো আছে মানে নাগরদোল্লা, তারপর ডিস্কো যে গাড়িগুলো, ওইদিকে তো আমরা যেতেই পারলাম না, এতটাই ভিড় ছিল। তো আমরা এই খাবারের সেকশানের এই দিকটাতেই বারবার ঘোরাফেরা করছিলাম, মানে গুলিয়ে যাচ্ছিলাম যে এইদিকে ঢুকলেও আমরা সেই খাবারে একই জায়গায় এসে পৌঁছাচ্ছি, মানে যেদিকে ঢুকছি একই জায়গায় এসেতেই পৌঁছাচ্ছি। আর এই এত লোকের মাঝখানে এসে আর এই ঠান্ডার মধ্যেও আমার গরম লাগছিল। তো আমি এই মেলার মধ্যে এই দোকানটা আর এই দুটো দোকানকেই যা ফাঁকা দেখলাম, এছাড়া সমস্ত দোকান প্রচুর ভিড় ছিল, দাঁড়ানোর জায়গা ছিল না। তো এই দিকটা এলাম, এবার এই দিকটা হচ্ছে ফাংশান মাঝখানে আর চারধারে দোকানগুলো দিয়ে ঘেরা। তো এখানে বেশ সুন্দর একটা ব্যাগের দোকান ছিল, ভালো ভালো কালেকশন ছিল ব্যাগের। আর এখানে একটা পুরনো বইয়ের দোকান ছিল, যেখানে অনেক পুরনো পুরনো বই আমরা দেখছিলাম। ওখানে বেশ সুন্দর সুন্দর বইয়েরও কালেকশান ছিল। আর আমার সবথেকে প্রিয় জায়গা হচ্ছে মায়াপুরের একটা স্টল বসেছিল সেখানে। আমি সেখানে গিয়েও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম একটু। তো এখানে এলাম, এখানে মাটির তৈরি হাড়, পোড়া মাটির হাড়গুলো বিক্রি হচ্ছিলো, বেশ সুন্দর কালেকশান ছিল। মাসি আর আমি দুজনেই দেখছিলাম, তো আমাদের দুজনের একটা পছন্দ হয়েছিল, একটা নিয়েওছি আমরা হার। বেশ সুন্দর লাগছিলো এই হারটা মাসির, তো মাসি এই হারটা নিয়েছে দরদাম করে। এখানে একটু প্রাইসটা একটু হাই, বাট কোয়ালিটি ওয়াইজ খুব ভালো। তারপর এই দোকানটা দেখছিলাম, বেশ সুন্দর আঁকা হচ্ছিল, এগুলো ঘরে সাজিয়ে রাখার মতো বেশ সুন্দরই লাগছিল আমার। তারপর মাসি মাসির জন্য কয়েকটা ব্যাগ দেখছিল, এখানে হ্যান্ডমেড ব্যাগ পাওয়া যাচ্ছিলো। আর এই ব্যাগগুলোর প্রাইস বাইরের দোকানের থেকে এখানে অনেকটাই হাই ছিল, সেহেতু অনেকটা ওরা বলছিল যে এখানে যেহেতু মেলায় ওদের অনেকটা বসাতে অনেকটা প্রাইস নিয়েছে, তো সেই জন্য এই ব্যাগগুলোর দাম একটু বেশি প্রাইসের, বাট কোয়ালিটি কিন্তু খুব ভালোই ছিল ব্যাগগুলোর যা দেখছিলাম। এখানে ঘি বিক্রি হচ্ছিলো, বড়ি বিক্রি হচ্ছিলো। আর আমি আর ভাই তো লোকই দেখে যাচ্ছি, আমরা যতটা না কিনি তার থেকে বেশি লোকজন দেখি, খাবারের দোকান দেখি আমি আর ভাই দুজনে। তো এখানে একটু প্রোগ্রাম হচ্ছিলো গানের, তো বেশ ভালোই হচ্ছিলো প্রোগ্রামটা, দেখছিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। তারপর যে এই জিনিসগুলো দেখে না আমার চোখই সরছিল না। আর সুন্দরবন মেলার একটা বৈশিষ্ট্য হচ্ছে এরকম কিছু অথেন্টিক জিনিস কিছু না কিছু একটা আসবেই সুন্দরবন মেলায় প্রত্যেক বছর। তো এই বছর এটা এসছে, আমার তো দেখে ভীষণই ভালো লেগেছে। এইগুলো সচরাচর বড় বড় কোনো এক্সিবিশনে গেলে আমরা দেখতে পাই, বাট এখানে এসে চট করে দেখলাম, বেশ সুন্দর লাগছিল। আর আমার না ওই যে দেখতে পাচ্ছ গয়নার বক্সের মতো, ওইগুলো আমার খুব ভালো লাগছিলো, কি সুন্দর সিন্দুক টাইপের, বেশ ভালো লাগছিল। আর সামনে এইগুলো বেশ সুন্দর লাগছিল। আর ওখানে প্রোগ্রামটা হচ্ছিল, তো তারপর বেশিক্ষণ ওখানে দাঁড়াইনি, ওখানে বিশাল ভিড় হয়ে গেছিলো। তো এখানে হ্যান্ডমেড কিছু জুয়েলারির দোকান আছে, তো সেখানেই এসেছিলাম, বেশ সুন্দর লাগছিল। আর ঘর সাজানোর শোপিসগুলোও বেশ সুন্দর লাগছিল। যাদের নতুন ঘর বাড়ি হয়েছে তারা এইগুলো দিয়ে ঘর সাজালে কিন্তু বেশ সুন্দর লাগবে। আর পাশেই বিক্রি হচ্ছিলো সোয়েটার, টুপি গোপালের, বেশ সুন্দর লাগছিল, কিন্তু আমার তো আর গোপাল নেই, তাই আর আমি কিনতে পারলাম না। তারপরেই দেখলাম আরেকটা দোকানে কি সুন্দর কাঠের মশলাদানি, কাঠের ছোট ছোট কৌটো, কাঠের চিরুনি, তারপর কাঠের চুড়ি স্ট্যান্ড, মানে ওই দোকানটার মতোই অনেকটা বিক্রি হচ্ছিলো। এখানেও সেই সিন্দুক টাইপের দেখলাম, বেশ সুন্দর। আর এখানে বেতের ডিজাইন করার ড্রয়িং বিক্রি হচ্ছিলো ফ্রেমে করে, খুব সুন্দর লাগছিল। ঘর সাজানোর জন্য তো বেস্ট এইগুলো। তারপর আরেকটা রোয়ের মধ্যে ঢুকলাম, সেখানে খালি খেলনা বাচ্চাদের এইসব টুকিটাকি হার চুড়ি বিক্রি হচ্ছিলো, যেগুলো মেলায় হয় বিক্রিরই। তো আমি এই হার চুড়ির দোকানটাই দেখছিলাম, মানে যেতেও পারছি না কাছে, মানে এতটাই ভিড়, সামনে দেখতেই পাচ্ছ, ওপরে হাত উঁচু করে আমায় ভিডিও করতে হচ্ছে, প্রচুর লোকজন, মানে আমি তো এখানে ঠিক করে দাঁড়াতেই পারছিলাম না, এরকম হচ্ছে। তো জিনিস আর কি কিনবো এখানে, বেসিক্যালি আমি কিছুই কিনতে পারিনি, এতটাই ভিড় ছিল দোকানগুলোর কাছে পর্যন্ত যেতে পারিনি, এতটাই ভিড়। মেলার এত দোকানের মধ্যে আমার সব থেকে চোখটা আটকেছে এই কানের দুলের দোকানটায়, মানে অনেক ধরনের কালেকশন ছিল, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম, বাট সামনে দেখতে পাচ্ছ ঠিক কতটা ভিড়, যেতেই পারলাম না আমি।
যাই হোক, এই কিয়ের দোকানটা আমি প্রত্যেক বছর দেখি, তো এই বছরও কেনার একটা ইচ্ছা ছিল, বাট আমি ভাবলাম না কাকে দেবো, কী করবো, কী রিং নিয়ে আমি আর, তো সেই জন্য ভেবে চিনতে উঠতে উঠতে আর কেনা হলো না। তারপর একটু টুকিটাকি অন্য সব দোকানগুলো দেখছিলাম, ক্লিপ গার্ডার এইসবই দেখছিলাম। বেশ খানিকক্ষণ মেলাটা ভালো করে ঘোরার পর আমার ভাই বোন তিনজনেরই খুব খিদে খিদে পেয়ে যাচ্ছিলো, তাই এবার আমরা ঠিক করলাম মেলা এই দিককার পার্ট শেষ করে এবার আমরা আসল জায়গায় যাব। আমার কাছে মেলা মানে কিন্তু একটু খাওয়া দাওয়াই, কেনাকাটার থেকেও বেশি। তো এখন খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। তোমরা কিন্তু জানিও তোমাদের সুন্দর মেলায় কে কে এসছিলে বা সুন্দর মেলার কাছাকাছি কাদের বাড়ি জানিও আমাকে। তো এই দিকটা পুরোপুরি খাওয়ারই জায়গা, এখানে সব খাওয়ার দোকানপাট বসেছে। আর এত ভিড় এখানেও যে একটু দাঁড়িয়ে জিজ্ঞাসা করব কি কি পাওয়া যায় কি না পাওয়া যায়, তো সেই জায়গাটাই নেই। তো তারপরে দেখতে পাচ্ছি এখানে এসে একটু দেখলাম যে ওইদিকে রাইডসগুলো আছে, কিন্তু ওইদিকে যাওয়ার মতো পরিস্থিতি নেই। দেখতেই পাচ্ছ সামনে ঠিক কতটা ভিড়। অবশেষে আমরা একটু ফুচকার দোকান পর্যন্ত আসতে পেরেছি, এখন একটু ফুচকা খাবো। আর ফুচকার দোকানেও কিন্তু তেমন প্রচুর ভিড় হয়ে আছে, লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হচ্ছে। তো ফুচকা খেয়ে একেবারে চলে এলাম এই কাপ বাটি প্লেটের দোকানটা। এই প্লেটের দোকানে ভালো ভালো বেশ অনেক প্লেট ছিল, খুব সুন্দর ডিজাইনের। তো এখানে একটু প্লেট দেখছিলাম আমি আর মাসি করে। এখানেও প্রচুর ভিড়, আর মেলা মানে তো একটু ভিড় হবেই, আর মেলায় একটু ভিড় না হলে মানায় না। আমরা ফাঁকা হলেও বাঙালিরা বলি যে মেলায় এত ফাঁকা ফাঁকা, আর ভিড় হলেও বলি এত ভিড়। যাই হোক, এখানে এই দোকানটায় অনেক ভালো ভালো কালেকশন ছিল, আমরা একটু দেখছিলাম, পছন্দ হয়েছিল, নিয়েও ছিলাম আমরা এই দোকানটা থেকে। তারপর আমরা চলে এলাম মেলার এই দোকানটা। এই দোকানটায় বেশ ভিড়ও ছিল, আর এদের নাকি খাবারের টেস্টটাও নাকি অনেক ভালো শুনছিলাম, যারা খাচ্ছিল তারাই বলছিল। আর এর আগে নাকি মাসিরা এখান থেকে খেয়েওছে। ওখান থেকে আমরা খাবার দাবার প্যাকিং করে নিলাম বাড়ির জন্য, ওখানে আর বসে আমরা আর খাইনি। আর আসার পথে একটু বাদাম টাদাম কিনে নিলাম, নিয়ে একেবারে সোজা বাড়ি চলে এলাম। বাড়ি এসে এখন বিরিয়ানি খাচ্ছি, আমরা বিরিয়ানি এনেছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, বাই।